আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো আলহামদুলিল্লাহ বরাবরের মতো আমিও ভালো আছি আপনাদের দোয়ায় ও ভালোবাসায়। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আমার আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, প্লিজ কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। বর্তমানে সৌদি আরবের পরিস্থিতি নিয়ে আমি আজকের ভিডিওতে আপনাদের জন্য কিছু কথা বলবো। কথাগুলো শোনার পর আপনাদের উপকার হবে আশা করি, 100% শিওর আপনাদের উপকার হবে। তো প্রথমত বলি, সৌদি আরবের বর্তমান পরিস্থিতি কিন্তু খুবই খারাপ। সামনে আর 2-3 মাস পর হয়তো সিজন আসবে, আমরা যে কাজ করি। বর্তমানে আমি নিজে দীর্ঘ 2 সপ্তাহ হয়েছে মানে বাসায় বসে রয়েছি, কাজ নাই, মানে এরকম একটা অবস্থা। আর আমি আপনাদেরকে ভিডিওর মাঝখানে একটা ভিডিও দেখতে পারবেন। তো আমি একটা দোকানে গেছিলাম, তো সেই ভিডিওটা আপনারা দেখতে পারবেন ওইখানে কি একটা অবস্থা কাজের। আর বলি, যারা বাংলাদেশ থেকে অনেকে হয়তো আমার ভিডিও নিচে কমেন্ট করেন সৌদি আরবে আসতে চান, তো তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। তো প্লিজ, যদি আপনাদের কোনো পরিচিত লোক থেকে থাকে সৌদি আরবে যারা কাজ কাম দিতে পারবে, তারাই সৌদি আরবে আসবেন। না হলে সৌদি আরবে যদি আপনাদের কোনো পরিচিত লোক না থাকে, আপনারা প্লিজ দয়া করে কেউ আসবেন না। তার কারণ অবশ্যই আপনারা বুঝতে পারছেন। কারণ আপনি যদি সৌদি আরবে 5-6 লাখ টাকা খরচ করে সৌদি আরবে আসেন, দেন তারপরে কাজ না থাকে, কাজ করতে না পারেন, আপনি এই 5-6 লাখ টাকা কিভাবে আপনি উঠাইবেন? তারপরে আপনি যদি ঋণ করে আসেন কিভাবে ঋণ পরিশোধ করবেন ইত্যাদি। আপনাদের একটা সমস্যা কীভাবে আপনি সমাধান করবেন যদি আপনি কাজই না করতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি আপনাদের পরিচিত লোক থাকে তাহলে আমি বলবো, সাজেস্ট করব আপনারা সৌদি আরবে আসেন। যদি আপনার পরিচিত লোক থাকে, কাজ দিতে পারবে, তাহলে আপনারা সৌদি আরবে আসবেন। না হলে <clears throat> সৌদি আরবে শুধু শুধু এসে 5-6 লাখ টাকা খরচ করে এটার কোনো মানে নাই। তো আমি দীর্ঘ 3 বছর ধরে থাকি। আমার এই দীর্ঘ 3 বছরের অভিজ্ঞতা নিয়ে আমি আপনাদেরকে মূলত কিছু কথা বলার জন্যই আজকের ভিডিওটা তৈরি করা। তো এখন দেখতেছেন এই যে যেই আরেকটা দোকান, এটা হলো আমার একটা ফ্রেন্ডের দোকান। এই দোকানে আমার এক ভাই এবং কিছু বন্ধুবান্ধব কাজ করে এখানে। তো দেখেন এখানে কিন্তু প্রায় 8-9টা মেশিন আছে, মাত্র 3 জন কারিগর কাজ করতেছে, বাট এটাও মানে ঘন্টাখানিক পর শেষ হয়ে যাবে।
তো আশা করি আপনারা বুঝতে পারছেন এই মানে সৌদি আরবের বর্তমানে পরিস্থিতি কীরকম। তো এই জন্যই আমি আপনাদেরকে বলি, আপনারা যদি সৌদি আরবে আসার জন্য যারা আগ্রহ করতেছেন, অবশ্যই আপনাদের পরিচিত লোক না থাকলে আপনারা সৌদি আরবে আমি মনে করি সাজেস্ট করব না আসাটাই সবচেয়ে বেটার। সৌদি আরবে শুধু শুধু এসে আপনি বসে থাকবেন, ঠিকমতো খেতে পারবেন না, মানে বিভিন্ন ধরনের সমস্যা হবে, আপনি একামা বানাতে পারবেন না, 6 মাস পর 1 বছর পর একামা রিনিউ করার লাগে, বাংলার 2-3-4 লাখ টাকা লাগে, নিম্নে 3 লাখ 1.5 লাখ 2-3 লাখ টাকা লাগে। তো এই টাকাটা জোগাড় করতেও তো আপনার অনেকটা সময় লাগবে। আপনি আবার 5 লাখ টাকা খরচ করে আসবেন, এটা আবার ঋণ পরিশোধ করবেন, অনেক ঝামেলা। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আমার ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আর আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি সৌদি আরবে কোনো বিষয়, কাজের বিষয়, বর্তমান পরিস্থিতির বিষয় আমি আপনাদেরকে টুকটাক জানানোর চেষ্টা করব। আর আপনারাও যদি কিছু জানতে মন চায় অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন।